আজকে আপনাদের ইনসাফ গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে গলার লম্বার মাপটা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকে আমরা 2.75 ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এই পাশে আরেকটি দাগ দিলে দেখবেন সুন্দর একটি চারকোনা বক্স তৈরি হয়ে যাবে। তো এভাবে হচ্ছে বক্সটা তৈরি করে নিতে হবে। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ টিপস দেখিয়ে দিচ্ছি। তো এই নিচের থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই পাশ থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এভাবে কোনা করে নেবেন। এরপর হচ্ছে ডিজাইনটি আরেকটু সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এখান থেকে হচ্ছে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই দাগের এই মাথার থেকে এই কোনার থেকে 4 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে রাউন্ড করে দিলে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন ডিজাইনটি হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন কমেন্ট করবেন। তো গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে, এখন এটা আয়রন দিয়ে বসিয়ে নিব।